অকথ্য ভাষায় গালিগালাজ আমার বাবাকে। মানে আমার বাবা একজন মনে করেন যে রিটায়ার্ড পার্সন, আমার একটা ভাই নেই, বৃদ্ধ মানুষ আমার বাবা, সে তো প্রতিনিয়ত আমাকে নির্যাতন করতোই। আমার বাবারে ফোন দিয়ে আমি বলতাম, আমার বাবা আমাকে কেন ফোন দাও, আমি তো আমি এখানে আছি, কেন তাদের ফোন দিয়ে জ্বালাও। একটা বার আমার বাচ্চা খোঁজ দেয় না, একটা বার আমার বাচ্চাকে দেখতে আসে না এখানে মানিকগঞ্জ পিটিআই এখান থেকে এখানে সে একটা বার আমার বাচ্চারা দেখে না। আমি ন্যায় বিচারের দাবিতে আপনাদের কাছে আসছি, আপনারা তার অন্যায় অপকর্মের বিরুদ্ধে আমাকে তার ন্যায় বিচার করে আমাকে সাহায্য করবেন। সাইন দাও, সাইন দাও, অনুমতি দাও, অনুমতি দাও, অনুমতি না দিলে ডিভোর্স দিয়ে দিব, অনুমতি না দিলে সংসার করবো না, অনুমতি, হুমকি ধামকি, মারধর, মানে এগুলো চলতেই আছে। তারপর এরকম হইলো পরে লাস্ট আমি করলাম কি, রোজার মাসে, রোজার মাসে রোজার পাঁচ দিন আগে মানিকগঞ্জ আমি পোস্ট অফিস থেকে আমাকে ডিপিও স্যার বললেন, ফেনী পিটিআই ডিপিও স্যার, ঠিক আছে আপনি তাহলেই করেন না। আমি ফোন দিলাম, আমি ফোন দিলাম হচ্ছে আপনাকে ইউএনও, ফুলগাজী যে ইউএনও ইউএনও আছে যে তানিয়া ভুইয়ান, তাকে আমি ফোন দিলাম। সে আমাকে বলে ঠিক আছে আপনি অভিযোগপত্র পাঠান তিনটা, আমার কাছে একটা, ডিপিওর কাছে একটা, টিওর কাছে একটা। তো আমি মহিলা নামে অভিযোগ পাঠাইলাম এবং অভিযোগ তাড়াতাড়ি তারাই করলো, এটা এটা পার্সোনালি নিয়ে আমাকে ওখানে তদন্তের জন্য ডাকলো। সেইখানে গেলাম এবং হচ্ছে মহিলার একটা লিখিত নিয়ে আসলাম সেখান থেকে। মহিলা পুরো অস্বীকার করলো, পুরো অস্বীকার করলো, কিন্তু সে কিন্তু ওখানে অফিসিয়ালি ভাবে ফুলগাজী যে টিও আছে, শিক্ষা অফিসার, তাদেরকে স্বীকার করছে যে হ্যাঁ আমার সম্পর্ক ছিল, বিয়ে শাদিরও প্রস্তাব দিয়েছিল, আমি বিয়ে শাদি করি নাই। আর হচ্ছে সে নাকি আমার মানে আমার হাজব্যান্ড নাকি তার কাছ থেকে টাকা পয়সাও কিছু নিচ্ছে আর কি, ইনভেস্ট করছে সে আর কি আমার হাজব্যান্ডের পিছনে টাকা পয়সা, এগুলো সে স্বীকার করছে। আর এগুলো সে বলে আমার আমার হাজব্যান্ড নাকি তার প্রতি অনেক উইক, সে ছাড়তে চায় কিন্তু আমার হাজব্যান্ড তাকে ছাড়বে না। এগুলো আপনারা তাদের ফোন করে জানতে পারবেন। তো যাই হোক, আমি লিখিত যেদিন আনবো, যখন ফেনীতে যাই সে জানতে পারে আমি ফেনী যাইতেছি। ঢাকা থেকে এসে আমাকে ফোন দেওয়া শুরু করে, ঢাকা ক্রস করলে তালাক, ফেনী ক্রস করলে তালাক, কুমিল্লা ক্রস করলে তালাক। অলরেডি তখন আমি ফেনী চলে গেছি। তো যাই হোক, আমি ফোন টোনই করে দিই। আর এর মধ্যে তার ভাই যে আছে, আমার ভাসুর, পানি উন্নয়ন বোর্ডে জব করে, একজন হিসাব সাধারণ হিসাব রক্ষক অফিসার জিয়াউল হক সুমন, তাকে আমি দীর্ঘ এক বছর ধরে এই ব্যাপারে ই করতেছি। সে আমাকে বলে, রবি যদি বিয়ে করে, বিয়ে করতে পারে, তুমি এটা অনুমতি তোমার এটা ই করতে পারো না, তুমি বিরোধিতা করতে পারো না, তুমি যদি রবির এই বিয়ে বিয়ে না মেনে নাও তুমি ইসলাম থেকে খারিজ হয়ে যাবা, তুমি ই হয়ে গেছো, বেমান হয়ে গেছো, ইমান নাই তোমার, তোমার ওই দিনই তো ডিভোর্স হয়ে গেছে। মানে সে তার তার ফ্যামিলি, সম্পূর্ণ ফ্যামিলি তাকে সাহায্য করতেছে, উস্কানি দিতেছে, আমার সংসার ভেঙে যাক, আমার বাচ্চাটা বাবা ছাড়া হোক, আমি স্বামী ছাড়া হই। এখনো পর্যন্ত সেই ভাসুর আমার মানে আমার বিরুদ্ধে, কোনদিন আমি তার কাছে কোনো সাহায্য পাই না আমার শ্বশুর বাড়ির থেকে। তো যাই হোক, এরকম হইলো। তারপরে বাসায় আসলাম, সে ফেসবুকে পোস্ট দিল যে পোস্ট দিয়ে বিভিন্ন তালাক দিয়ে দিছি, এতবার ইসলামিক শরিয়া মোতাবেক তালাক হয়ে গেছে, তার সাথে আমার এক দীর্ঘ এক বছর আগে তার সাথে আমার তালাক হইতেই আছে, এক হাজার বার তালাক দিছি, মানে এগুলা সে একজন পাগল যেরকম আচরণ করে সেরকম কথাবার্তা তার। যাই হোক, তো এরকম হইলো। পরে আমি বাসায় আমাকে এর মধ্যে সে আমাকে শুধু চাপ প্রয়োগ করে বাসায় চলে যাও, বাসায় চলে যাও, মেয়ে নিয়ে বাসায় চলে যাও, বাচ্চা নিয়ে বাসায় চলে যাও, বাবার বাসায় চলে যাও, বাবার বাসায় চলে যাও। আমার বাবা আমাদের বাবাকে ফোন দেয়, মাকে ফোন দেয়, আমার খালাতো ভাই, আমার বোনদের হুমকি ধামকি, মেরে ফেলবে, বাচ্চাকে নিয়ে যান, আপনার মেয়েকে বাসা থেকে নিয়ে যান, আপনার মেয়ে কেন এই বাসায় পড়ে আছে, আমার কানে কেন পড়ে আছে, অকথ্য ভাষায় গালিগালাজ আমার বাবাকে। মানে আমার বাবা একজন মনে করেন যে রিটায়ার্ড পার্সন, আমার একটা ভাই নেই, বৃদ্ধ মানুষ আমার বাবা, সে তো প্রতিনিয়ত আমাকে নির্যাতন করতোই। আমার বাবারে ফোন দিয়ে আমি বলতাম, আমার বাবা আমাকে কেন ফোন দাও, আমি তো আমি এখানে আছি, কেন তাদের ফোন দিয়ে চালাও। তো ফোন টোন দেয়। পরে আমি রোজার মাসে আমার মাঝে মাঝে মানে বাসায় আসে না, বাসায় আসে না, আমি সাইন দিই না কেন, সাইন দিই না কেন, বাসায় এই জন্য আসে না। আমাকে বিভিন্নভাবে এসে কনভিন্স করার চেষ্টা করে যে বাইরে সাইন দিবা, অফিসে সাইন দিবা, সাইন দিলে সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি সাইন দাও সবকিছু ঠিক হয়ে যাবে, এরকম বুঝাইতে থাকে। পরে আমি রোজার মাসে সে চলে যায়। রোজার মাসে সে ট্রেনিং হয়, ট্রেনিংয়ে মানে এই রোজায় তো মনে হয় যে সে দেড় দুই লাখ টাকা বেতন পাই, মানে পাইছে, হচ্ছে ট্রেনিংয়ের টাকা, তারপরে হচ্ছে আপনার বোনাসের টাকা, বেতনের টাকা। সেখান থেকে সে মনে হয় আমাকে মনে হয় দশ পনেরো হাজার টাকা দিছে মাত্র, মানে এই দেড় দুই মাসে, যেখানে আমার বাচ্চার লিভিং কস্ট, মানে আমাদের লাইফ স্টাইল অন্যরকম, সেখানে সে আমাকে কষ্ট করে এরকম করে টাকা চেয়ে চেয়ে তার কাছে আনতে হয়। তো আমি বাসায় একা থাকি এরকম বাচ্চা নিয়ে, একটা পিবিআইয়ের পাশে আমার বাসা। আমার বাড়িওয়ালা আমাকে নিয়ে চিন্তা করে যে আপনার এরকম সমস্যা, একা একা থাকতেছেন বাচ্চাটা নিয়ে, তাহলে ঈদ করেন, বাসায় গিয়ে ঈদ করেন। তো আমি বাসায় যাই, তার ওর আব্বুর উপরে ভরসা করে বাসায় যাই, যে বাসায় যাই ঠিক আছে ঈদ করি ওখানে। তো দুদিন পরে আমি চলে আসি বোনের বাসায়, বোনের বাসায় চলে আসি, বোনের বাসায় চলে আসি, বাচ্চা আবার এদিকে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যায় পরে আমি বোনের বাসায় চলে যাই, তা আসি, ঘরে তালা মেরে রেখে আমি চলে যাই, কারণ বাসায় তিন মাস আমি থাকতেছি। সে মাঝে মাঝে আসে আসে এসে আমার সাথে নির্যাতন করে, আবার চলে যায়, সাইন টাইন দিই না দেখে। পরে সেই দিন আমি বোনের বাসায় গেছি, পরে সে সে কি করে আসে, বাসায় আসে, বাসায় এসে সে আমাকে মারধর করে বাসা থেকে বের করে দেয়। বাচ্চা তখন বোনের বাসায় ছিল, তার মা, তার বোন এবং হচ্ছে তার ভাই আমাকে বাসা থেকে বের করে ছোট্ট একটা তালা বাসায় লেগে লাগায় দেয়, আমার তালার উপরে, মানে ছোট্ট আমি তালা রাখছি সেই তালার উপরে এক ছোট্ট তালা লাগায় দেয়। এবং সে ইভেন এখনো বাড়িওয়ালাকে ই করে ব্লেম করে যাচ্ছে যে আপনি বাসা থেকে বের করে দেন, আপনি বাসা থেকে বের করে দেন। বাড়িওয়ালা, আমার বাড়িওয়ালা বলে যে বাসায় থাকে মাহিরা, মাহিরার আম্মু, রুবাইয়া রুবাইয়ার আম্মু, কেন আমরা কিভাবে বের করে দিব তাকে বাসা থেকে, কিভাবে বের করে দিব? তো এরকম মারধর করে বাসা থেকে চলে যায়। অনেক কষ্ট করে সেই দিন আমার আব্বু আর হচ্ছে বাড়িওয়ালা দারোয়ান টারোয়ান মিলে তালাটা খুলে আমি ঘরের মধ্যে ঢুকি। ঘরের মধ্যে ঢুকি, এরপর থেকে সে মনে করে না আমাকে আর বাচ্চার সাথেও দেখা করে না, আমার সাথেও দেখা করে না, অফিসেই থাকে, হুমকি ধামকি, বাসা থেকে বের হয়ে যা, আমার বাসা থেকে বের হয়ে যা, তোর তালাক দিয়ে দিব, তোর কাবিনের টাকা দিয়ে দিব, এই করবো সেই করবো, এগুলো মানে প্রতিনিয়ত বলতেছে, মানে একটা মানসিক। কিন্তু আমি এখনো আশায় বসে আছি যে সে ভালো হবে, সে ভালো হবে, কারণ আমি যাই। পরে শেষ মুহূর্তে যখন দেখতেছি যে সে হচ্ছে কোনো মতেই ভালো হবে না, আজকে মনে করেন আমার বাচ্চাটা সে যেদিন ওরকম ওরকম শুরু করে সেদিন তার জন্য আমার বাচ্চাকে বিড়াল একটা আঁচড় দেয়। আমি ছয়টা ভ্যাকসিন দিচ্ছি আমার বাচ্চারে, মনে করেন বাচ্চার জ্বর আজকে পনেরো বিশ দিন বাচ্চা অসুস্থ, একটা বার আমার বাচ্চা খোঁজ দেয় না, একটা বার আমার বাচ্চাকে দেখতে আসে না এখানে মানিকগঞ্জ পিটিআই এখান থেকে এখানে সে একটা বার আমার বাচ্চারা দেখে না। আমার বাচ্চা বলতেছে সেদিন।